দেয় যারা মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখে না এদের ক্ষমাটা আটকে যায় কবরে সব গুণা মাফ হয়ে গেল এই কষ্টদার গুনাহাটা গুণাটা মাফ হয় না মানুষ যখন মানুষকে কষ্ট দেয় যে কষ্ট দেনেওয়ালা তার লাইফে চারটা বিপদ আসে এক নাম্বার যে মানুষকে কষ্ট দেয় যে মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষকে কথা দিয়ে কথা রাখে না আমানতের খেয়ালত করে বিভিন্নভাবে কষ্ট দেয় তাদের লাইফে চারটা কষ্ট মাস্ট আসে নাম্বার ওয়ান কষ্ট চেই যে তারা দে কান্ট গেট দ্য ফিস অফ হার্ট তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না মনে রাখবেন যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে সুকুন যে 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 হারিয়ে যাবে এটা আল্লাহ তালার অল্লাহ তালা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে নেয় তার হৃদয় কোনো শান্তি থাকে না এখন আপনি বলবেন যে হুজুর কত মানুষ আমারে কষ্ট দিল ওদেরকে দেখি ডার্সে ঘুরে বেড়ায় কোনো অশান্তি নাই টাকা পয়সা গাড়ি বাড়ি বউ কোনো কিছুর অভাব নাই ঘুরতেস গেলে আপনার কথার ব্যাখ্যাটা কি দাঁড়াবে প্রিয় ভাইরা বাহ্যিক সুখটা আসল সুখ না ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ কথা বলে না আসল সুখ হচ্ছে ভেতরের সুখ হার্ট যার নাই ফিজ অফ মাইন্ড যার নাই তার কোনো পৃথিবী থাকলেও তার কোনো কিছু নাই দ্যাট মিন্স ইফ ইউ হ্যাভ দ্য ফিস অফ হার্ট দেন ইউ হ্যাভ এভরিথিং নট হ্যাভ দেন ইউ হ্যাভ নাথিং মনের প্রশান্তি যার নাই তার কিছু নাই রে ভাই এটা মারাত্মক বড় জিনিস এজন যারা মানুষকে কষ্ট দেয় তাদের মনের প্রশান্তিটা হারিয়ে যায় কাউকে কষ্ট দিবেন না আমি সবাইকে হাত জোর অনুরোধ করছেন আমাকে শুনছেন পর্দার আলথে যে মায়ের এবং শুনছেন সবার কাছে দুটো হাত জোর করে বলছি কখনো কাউকে কষ্ট দিবেন না নিজে ভেঙে চুরে চুরমার হয়ে যান নিজে কষ্ট পেয়ে ভেঙে শেষ হয়ে যান কাঁদেন আল্লাহর কাছে দাঁড়ান তাহাজ পড়েন সেজদায় কান্না করেন নিজে শেষ হয়ে যান মানুষকে কষ্ট দিবেন না এটা বড় মারাত্মক বড় একটা অপরাধ এটা আমরা ফিল করি না আমাদের ভেতরে রিয়েলাইজেশনটা নাই মনে প্রশান্তি হারিয়ে ফেলবে খবরদার বিয়ালাক মানুষ কষ্ট দিবেন এক নাম্বার দুই নাম্বার যে বল আছে সেটা হচ্ছেই যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফ থেকে অনেক দামি একটা জিনিস হারায় ফেলে এটা আমি আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি দেখে বলছি বুঝে বলছি যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফের সবচেয়ে মূল্যবান জিনিসটা একটা সার্টেন পিরিয়ডসে হারিয়ে ফেলে হারা যায় বুঝেও না মানুষ টেরি পায় না আল্লাহ কেড়ে নেয় এটা করবেন না যদি নিজের ফেভারিট জিনিস হারাতে না চান প্রিয় জিনিস যদি হারাতে না চান মানুষ কষ্ট দিব এটা খুব খারাপ এটা খুব মারাত্মক জঘন্যতম অপরাধ কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়ালযীনা ইযুনুল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগয়রি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা যেই বান্দারা একজন মুমিন বান্দাকে অথবা একজন মুমিনা বান্দিকে কষ্ট দেয় তারা প্রকাশ্যে গুনাহা বহন করে কোন কারণ ছাড়া দেখবেন মানুষ মানুষকে ব্লেম করে অপবাদ দেয় তহমত দেয় অথচ সে করেই নাই সে আল্লাহ বলছেন তারা প্রকাশ্যে গুনাহের বোঝা বহন করে কষ্ট দিবেন তাও কষ্ট দিবেন নিজে কষ্ট পেয়ে শেষ হয়ে যান কান দেন পাগলের মতো চিৎকার করেন যাই হোক না কেন মানুষে কষ্ট দিবেন দুই নাম্বার বিপদ তিন নাম্বার যেটি ঘটে সেটি হচ্ছেই যে মানুষকে কষ্ট দেয় মানুষের মন থেকে আল্লাহ তালা তার ভালোবাসা দূর করে দেয় যদি আপনি আমাকে কষ্ট দেন আমি কষ্ট পেলাম অনেক কষ্ট পেলাম আপনি মনে রাখবেন এটার ব্যাড ইফেক্ট যেটা আপনার লাইফে ঘটবে সেটি হচ্ছেই মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাসা থাকবে না এটা ন্যাচার অফ ল এটাই প্রকৃতির নিয়ম আপনি দেখবেন যারা সমাজে মানুষের গালি দেয় রুট বিহেভ করে এদের থেকে মানুষ অলওয়েজ ডিস্টেন্স মেনটেন করে চলে ওদের কাছেও মানুষ জানে কারণ কি জানেন আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহর ধরার মতো বড় ধরা পৃথিবীতে আর কোথাও নাই এই জন্য যখন মানুষকে কষ্ট দিবেন মানুষের হৃদয় থেকে আল্লাহ তাহলে আপনার প্রতি যে রেসপেক্টটা ছিল যে সম্মান ছিল যে লাভ ছিল এটা আল্লাহ দূর করে দিবে এটা হচ্ছে তিন নাম্বার বিপদ আর লাস্ট অ্যান্ড ফাইনাল অ্যান্ড দ্যাট ইজ ভেরি ডেঞ্জারাস ভেরি ডেঞ্জারাস সেটা কি যখন আপনি মানুষকে কষ্ট দিবেন কবরে আপনার তবা করেছেন আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন তাহাজ্জুদ করেছেন আজীবন আল্লাহর কাছে তবা করতে করতে আপনার সব গুণা মাফ হয়ে গেছে মাসা আল্লাহ ভেরি অ্যামেজিং সব মাফ হয়ে গেছে খুব ভালো কিন্তু যদি আপনি মানুষকে অজান্তে কষ্ট দিয়ে থাকেন এই গুণাটা ক্ষমা হবে এটা ক্ষমা হবে না বিকজ হক যেটা আছে এটা দুই প্রকার একটা হচ্ছে হকুল্লাহ একটা আল্লাহর হক